এবছর আমরা খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে যুদ্ধ, চারিদিকে দাঙ্গা হাঙ্গামা, মারামারি কাটাকাটি, রাহাজানি। তো সময় ভালো যাচ্ছে না। আমি প্রার্থনা করব উপরওয়ালার কাছে যে সব শান্তি ফিরে আসুক, পৃথিবী শুদ্ধ শুদ্ধ সমস্ত মানুষের চিত্তজ্ঞানের উদয় হোক, চৈতন্য হোক। তো এই সময়কাল, এই বীভৎস বোমাবাজি, আতঙ্ক, সন্ত্রাসের সময়কালে দাঁড়িয়ে একটা বোম নিয়ে একটা পাঠ করব। আচ্ছা, সবথেকে মারাত্মক বোম এই মুহূর্তে Atom bomb. আর চায়না টেস্ট করেছে কিছু সময় আগে হাইড্রোজেন বোম। আমি এরকম একটা আরও মারাত্মক, যেটা বলা হচ্ছে যেটা আধুনিক বিশ্বের জন্য অ্যাটম বোমের থেকেও নাকি মারাত্মক হতে পারে, এরকম একটা বোম নিয়ে আজকে আজকের এই প্রতিবেদনটি পাঠ করব। EMP আতঙ্ক। E M P, what E M P stands for? E M P means electromagnetic pulse. এটি এমন একটা প্রযুক্তি যা ঘটনা যা শব্দহীনভাবে কোনো দৃশ্যমান ধ্বংস না করে আধুনিক সভ্যতার মূল ভিত্তিকে বিপর্যস্ত করে দিতে পারে। এটাকে সাইলেন্ট বোমও বলা হচ্ছে, কারণ এটি প্রচলিত নিউক্লিয়ার বোমার মতো বিস্ফোরণ, আগুন, ধ্বংসস্তূপ সৃষ্টি করবে না। এর প্রভাব এতটাই গভীর হবে যে এটি একটি সমাজকে পঙ্গু করে দেবে। এই নিবন্ধে আমরা EMP কি এবং এটি কিভাবে কাজ করে, সম্ভাব্য প্রভাব, কেন এটি নিউক্লিয়ার বোমার চেয়েও ভয়ানক হতে পারে তা বিস্তারিত আলোচনা করব। এখন EMP হলো একটা তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের তীব্র প্রবাহ যা ইলেকট্রনিক যন্ত্রপাতি এবং বিদ্যুৎ ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত বা অকেজো করে দিতে পারে। এটি সাধারণত তিনটি উৎস থেকে সৃষ্টি হতে পারে। এক, প্রাকৃতিক উৎস, সূর্য থেকে নির্গত সৌর জ্বালা, সোলার ফ্লেয়ার যেটাকে বলা হয়, বা coronal mass injection C M E, E M P জাতীয় প্রভাব ফেলতে পারে। দু নম্বর, মানুষ সৃষ্ট অস্ত্র, উচ্চ ঊর্ধ্বতন নিউক্লিয়ার বিস্ফোরণ, হাই অল্টিটিউড নিউক্লিয়ার এক্সপ্লোশন থেকে EMP উৎপন্ন হতে পারে। আর তিন, নন নিউক্লিয়ার EMP ডিভাইস, বিশেষভাবে তৈরি ডিভাইস যা সীমিত পরিসরে EMP তৈরি করে দিতে পারে। ইএমপির প্রধান বৈশিষ্ট্য হলো এটি শুধুমাত্র ইলেকট্রনিক সার্কিট এবং বিদ্যুৎ গ্রিডের ওপর আঘাত হানে, মানুষ বা ভৌত অবকাঠামোর সরাসরি ক্ষতি না করে। EMP যখন উৎপন্ন হয় তখন এটি একটি অত্যন্ত শক্তিশালী তড়িৎ চৌম্বক ক্ষেত্র, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ক্ষেত্রে তরঙ্গ দ্রুত ছড়িয়ে পড়ে, যে কোনো ইলেকট্রনিক যন্ত্রের অভ্যন্তরীণ সার্কিটে অতিরিক্ত ভোল্টেজ প্রবাহিত করে। ফলে এক, সার্কিট পুড়ে যায়, ইলেকট্রনিক চিপ, ট্রানজিস্টর, অন্যান্য সূক্ষ্ম উপাদান অতিরিক্ত বিদ্যুৎ সহ্য করতে পারে না, ধ্বংস হয়ে যায়। দুই, বিদ্যুৎ গ্রিড ভেঙে পড়ে, ট্রান্সফরমার, জেনারেটর, পাওয়ার লাইন ক্ষতিগ্রস্ত হয়। তিন, যোগাযোগ বন্ধ হয়ে যায়, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, রেডিও এবং স্যাটেলাইট সিস্টেম অকেজো হয়ে যায়। একটি উচ্চ ঊর্ধ্বতন নিউক্লিয়ার বিস্ফোরণ থেকে সৃষ্ট EMP শত শত বা হাজার হাজার কিলোমিটার এলাকা জুড়ে প্রভাব ফেলতে পারে, যা একটি দেশের পুরো অবকাঠামোকে স্থবির করে দিতে সক্ষম। প্রচলিত নিউক্লিয়ার বোমা যেখানে শারীরিক ধ্বংস এবং প্রাণহানির কারণ, সেখানে ইএমপির প্রভাব সম্পূর্ণ ভিন্ন। এটি কেন বেশি ভয়ানক হতে পারে? চলুন আসি ব্যাখ্যা করা যাক। এক নম্বর, অদৃশ্য আক্রমণ। এর কোনো শব্দ, আলো, তাৎক্ষণিক ধ্বংস নেই, ফলে এটা ঘটার পর মানুষ প্রথমে বুঝতেই পারবে না যে তাতে আক্রান্ত হয়েছে। দুই, সভ্যতার মেরুদণ্ড ভেঙে দেবে। আধুনিক বিশ্ব বিদ্যুৎ, যোগাযোগ এবং ইলেকট্রনিক্সের ওপর দাঁড়িয়ে আছে। EMP সব কিছুকে ধ্বংস করে দিলে হাসপাতাল, পরিবহন, খাদ্য সরবরাহ, জরুরি পরিষেবা সব বন্ধ হয়ে যাবে। তিন, দীর্ঘমেয়াদী বিপর্যয়। নিউক্লিয়ার বোমার ক্ষতি কিন্তু সীমিত এলাকায় হয় এবং পুনরুদ্ধার সম্ভব আস্তে আস্তে, কিন্তু ইএমপির পর বিদ্যুৎ গ্রিড পুনর্নির্মাণে বছর লাগতে পারে, যা সমাজে অরাজকতা ও অনাহার সৃষ্টি করে দেবে। চার, মানুষের জীবনযাত্রা পঙ্গু। বিমান, গাড়ি, কম্পিউটার সব অকেজো হয়ে যাবে। ভাবুন, প্রযুক্তিহীন অবস্থায় মানুষ ফিরে যাবে, যার জন্য আধুনিক সমাজ প্রস্তুত নয়। উদাহরণস্বরূপ উনিশশো বাষট্টি সালে আমেরিকার সার্ভিস প্রাইম নিউক্লিয়ার পরীক্ষায় চোদ্দোশো কিলোমিটার দূরে হাওয়াইতে ইএমপির প্রভাবে বৈদ্যুতিক সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটি ছিল একটি ছোট পরীক্ষা, কিন্তু আজকের উন্নত অস্ত্রে এর প্রভাব আরও ভয়াবহ হতে পারে। EMP থেকে রক্ষা পাওয়া চ্যালেঞ্জিং, কিন্তু অসম্ভব নয়। কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এক, ফ্যারাডে কেজ। ব্যাপারটা কি? ধাতব খাঁচা যা ইলেকট্রনিক যন্ত্রকে তড়িৎচৌম্বক তরঙ্গ থেকে রক্ষা করতে পারে। দুই, হার্ডেন্ড গ্রিড, বিদ্যুৎ ব্যবস্থাকে EMP প্রতিরোধী করে নির্মাণ করা। তিন, ব্যাকআপ সিস্টেম। ব্যাকআপ সিস্টেমটা কি? অ্যানালগ বা ম্যানুয়াল ব্যবস্থা প্রস্তুত রাখা আগে থেকে। তবে বড় আকারে এই সুরক্ষা বাস্তবায়ন ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। EMP বা সাইলেন্ট বোম আধুনিক বিশ্বের জন্য একটি নীরব হুমকি, অর্থাৎ সাইলেন্ট থ্রেট। এটি নিউক্লিয়ার বোমার মতো তাৎক্ষণিক মৃত্যু না ঘটালেও এর পরোক্ষ প্রভাবে লাখো কোটি মানুষের জীবন বিপন্ন হয়ে যেতে পারে। প্রযুক্তির উপর আমাদের নির্ভরতাই এটিকে এত ভয়ানক করে তুলেছে। তাই এই অদৃশ্য শত্রু সম্পর্কে সচেতনতা এবং প্রস্তুতি আমাদের ভবিষ্যৎ রক্ষার জন্য অত্যন্ত জরুরি হবে। আমি এই অসামান্য আজকের দিনের জন্য যুগোপযুক্ত পোস্টটি পেয়েছি ফেসবুক পেজ রায়ান মার্টিন থেকে। তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।